৩টি পাপ করলে দ্রুত মারা যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আল্লাহ তাআলা আপনার জন্য মৃত্যু অবধারিত করে দিবেন। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে মানুষ কতদিন বাঁচবে, কি পরিমাণ রিজিক ভক্ষণ করবে, কতদিন আল্লাহ তাআলা তাকে হায়াত দান করবেন, সব কিছু আল্লাহ তাআলার হাতেই লিপিবদ্ধ রয়েছে। তারপরেও মানুষ তার নিজস্ব কর্মফলের কারণে বিভিন্ন সময় তার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে এবং কি আল্লাহ তাআলার নিয়ামতসমূহ সে হারিয়ে ফেলে, তার হায়াত কমে যায়, তার রিজিক কমে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য হায়াত, মৃত্যু সব কিছু অবধারিত করে দিয়েছেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, তাদেরকে জীবন দান করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা মৃত্যু দান করবেন। হায়াত, রিজিক, মৃত্যু সব কিছু আল্লাহ তাআলা অবধারিত করে রেখেছেন, নির্ধারণ করে রেখেছেন। আমরা এমন কিছু অপরাধ করে থাকি যে অপরাধের মাধ্যমে আমাদের হায়াত কমে যায়, আমাদের রিজিক কমে যায়, আমাদের দ্রুত মৃত্যু হয়ে যাবে। আমরা আজকে জেনে নেব সেই তিনটি অপরাধ কি, তিনটি পাপ কি, যে পাপের মাধ্যমে বান্দার হায়াত কমে যায়, রিজিক কমে যায়, সে দ্রুত মারা যায়। ১ নম্বর অপরাধ হলো জেনা ব্যভিচার করা। জহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় অন্যায় অপরাধের কারণে, মানুষের নাফরমানের কারণে, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, ঝড় তুফান, আসমানি জমিনি বিভিন্ন ধরনের বালা মুসিবত আসে, ভূমিকম্প আসে, এগুলো মানুষের হাতের কামাই। জহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যে বিশৃঙ্খলা উশৃঙ্খলা সৃষ্টি হয়, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হলো মানুষের নিজস্ব কর্মফল, তার হাতের কামাই। তাহলে আপনার আমার জন্য উচিত হলো অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকা, গুনাহের কাজ থেকে বেঁচে থাকা। ১ নম্বর যে অপরাধটির কারণে মানুষ দ্রুত মারা যায় সেটি হলো জেনা ব্যভিচার করার কারণে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, লা তাকরাবু জিনা, জিনার কাছেও যেতে নিষেধ করেছেন, ফাহেশা কাজের কাছেও যেতে, নিকটে যেতেও নিষেধ করেছেন। জেনা ব্যভিচারের মাধ্যমে সমাজের মধ্যে বিভিন্ন ধরনের অন্যায় অপরাধ ছড়িয়ে পড়ে, ব্যাপক আকারে মানুষ নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে পড়ে। যখন সে জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, ঈমান নামে মহামূল্যবান যে একটি সম্পদ রয়েছে, সেই সম্পদটি তার কাছ থেকে দূরে সরে যায়, ঈমান আলাদা হয়ে যায়। এই ভয়াবহ গুনাহ থেকে আমরা নিজেরাও বাঁচব, পরিবার পরিজনদেরকে, আত্মীয় স্বজনদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করব। যে সমাজের মধ্যে জেনা ব্যভিচার ব্যাপক হয়ে যাবে, সে সমাজের মধ্যে মানুষ এত বেশি অপরাধের মধ্যে লিপ্ত হয়ে পড়বে, আল্লাহ তাআলার গজব নাজিল হবে এবং কি সুসন্তান ভালো মানুষ কখনো জন্মগ্রহণ করবে না, সবগুলো জারক সন্তান জন্মগ্রহণ করবে। তাই এই জিনার মতো ভয়াবহ চিল্লাইকে জিনার মতো ভয়াবহ অপরাধ থেকে, পাপ থেকে আমরা বাঁচার জন্য চেষ্টা করব। 2 নম্বর যে অপরাধটি আমরা করে থাকি সেটি হলো মা বাবার সাথে নাফরমানি করে থাকি। মা বাবার সাথে ভালো আচরণ করার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে আদেশ প্রদান করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমাদের মাতা পিতার সাথে যেন আমরা ভালো আচরণ করি, এটা আল্লাহ তাআলার আদেশ। তাদের সাথে যদি কোনো ব্যক্তি নাফরমানি করে, মাতা পিতার সাথে অন্যায় অপরাধের মতো জঘন্যতম কাজের মধ্যে লিপ্ত হয়ে পড়ে, তার হায়াত কমে যায়, তার রিজিক কমে যায়। বিশেষ করে অনেককে দেখা যায় মায়ের সাথে খারাপ আচরণ করেন। আপনার আমার মা দীর্ঘদিন কষ্ট করে লালন পালন করেছেন, দীর্ঘদিন গর্ভে ধারণ করেছেন, এবং কি কষ্ট করে প্রসব বেদনা সহ্য করে আমাদেরকে এই দুনিয়াতে আসার মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
এই মায়ের সাথে অনেকে খারাপ আচরণ করেন, বাবার সাথে খারাপ আচরণ করেন। যারা এই দুই ব্যক্তির সাথে নাফরমানি করবে তাদের রিজিক কমে যাবে, হায়াত কমে যাবে, তারা দ্রুত মারা যাবে। 3 নম্বর যে অপরাধটি আমরা সর্বদাই করে থাকি সেটা হলো চলতে ফিরতে উঠতে বসতে দৈনন্দিন দিন আমরা করে থাকি, সেটি হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলার মাধ্যমে সমাজের মধ্যে যত ধরনের অপকর্ম আছে সব কিছু ছড়িয়ে পড়ে, সব অপকর্মগুলো ছড়িয়ে পড়ে। লানাতুল্লাহি আলাল কাযিবিন, যে মিথ্যাবাদী, যে মিথ্যা কথা বলে তার উপর আল্লাহ তাআলার লানত। আর আল্লাহ তাআলার লানত নিয়ে কোনো ব্যক্তি সফল হতে পারে না, মিথ্যাবাদীরা কখনো সফল হতে পারবে না। তাহলে এই তিনটি অপরাধ থেকে আমরা নিজেরাও বাঁচব, পরিবার পরিজনদেরকেও বাঁচানোর ব্যাপারে চেষ্টা করব। 1 নম্বর অপরাধ হলো জিনা ব্যভিচার। 2 নম্বর অপরাধ বা পাপ হলো মা বাবার সাথে নাফরমানি করা। 3 নম্বর অপরাধ হলো মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য প্রদান করা। এই ভয়াবহ এই তিনটি পাপ থেকে যদি আমরা না বাঁচি দ্রুত মারা যাব, হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, জলস্থলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, গুনাহ থেকে বেঁচে থাকার, আখিরাতের জন্য প্রস্তুতি হওয়ার তৌফিক দান।